নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখবেন অনেকেই আছেন যে স্বাস্থ্য নিয়ে খুব চিন্তা করেন, আপনাদের রাত্রে ঘুম হয় না, খারাপ স্বপ্ন দেখছেন, ভালো করে ঘুমোতে পারছেন না, চিন্তা ভাবনা এসব চলতেই থাকছে প্রতি রাতে। তাতে করে আপনাদের স্বাস্থ্যর কিন্তু অনেক খারাপ দিকটা চলে আসছে। তো বন্ধুরা, আপনারা একটা কাজ করতে পারেন, শোয়ার আগে বালিশের তলায় একটা ছোট্ট তালা রেখে দিন। দেখুন সকালবেলা যা ঘটবে আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রথমে তালাটিকে রাত্রেবেলা যখন শোবেন তার আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, তারপর পরিষ্কার কাপড় দিয়ে মুছে বালিশের তলায় রেখে দেবেন। আমাদের কাছে স্বাস্থ্য সবসময় কিন্তু অগ্রাধিকার, কিন্তু আমরা যদি বলি যে আপনি আপনার স্বাস্থ্যের জন্য আরও কিছু করতে পারেন, একটা সুস্থ জীবনযাপনের জন্য আপনি আপনার বালিশের নিচে রাখতে পারেন এই তালা। চলুন জেনে নেওয়া যাক বালিশের তলায় লোহার তালা রাখলে কি হবে। বন্ধুরা, নানা চিন্তা, মানসিক চাপ, রাতের ঘুমের ব্যাঘাত ঘটে, তাই শান্তির ঘুম পেতে বালিশের তলায় একটা তালা রেখে দিন। খারাপ স্বপ্ন দেখছেন, দুঃস্বপ্ন দেখছেন, এটা থেকে মুক্তি পেতে ব্যবহার করুন সেই তালা বালিশের তলায়। বালিশের নিচে তালা রাখলে আটকে থাকা কাজে আপনি কিন্তু সফলতা পাবেনই পাবেন। লোহার তালা বালিশের তলায় রাখলে আপনার মানসিক চাপ ও স্ট্রেস কমবে, মন ফুরফুরে থাকবে। অহেতুক ঝক্কি ঝামেলা আপনাদের মনকে উত্তপ্ত করে তোলে। এর থেকে মুক্তি পেতে সুখে জীবন কাটাতে চাইলে বালিশের তলায় রাখুন এই একটি তালা। শোয়ার আগে বালিশের তলায় লোহার তালা রাখলে সমস্ত নেগেটিভ শক্তি দূরে থাকবে, নানা রকম খারাপ চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এই তালা অবশ্যই রেখে দেখুন আপনারা কিভাবে কাজ পাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, যারা স্ট্রেসে আছেন, যাদের রাতে ঘুম হচ্ছে না, যারা কাজে সফলতা পাচ্ছেন না, তারা এই কাজটি করেই দেখুন না একবার। ছোট্ট জিনিস, একটা ছোট্ট totka করেই দেখুন, অবশ্যই ফল পাবেন। আর হ্যাঁ, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজগুলো করবেন, কোনো সময় মনে নেগেটিভকে স্থান দেবেন না। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।